আসসালামু আলাইকুম। আমি আজ আপনাদেরকে দারুণ একটি রেসিপি বানিয়ে দেখাবো। এই রেসিপিটা ছোট থেকে বড় সকলেই পছন্দ করবে। বাচ্চাদের টিফিনের জন্য আপনারা এটা বানিয়ে দিতে পারেন। তো চলুন তাহলে রেসিপিটা দেখে নিই। তার জন্য এখানে আমি প্রথমে নিয়েছি একটা মিক্সার গ্রাইন্ড। তো এখানে আমি এবার দিয়ে দিব একটা ডিম। এবার আমি এখানে দিয়ে দিব 1 কাপ চিনি। এবার এখানে দিয়ে দিব হাফ কাপ মতো তেল। তো এগুলো এবার আমি একসঙ্গে পেস্ট করে নিব। তো এটা আমার পেস্ট করা হয়ে গেছে। এবার আমি এটা একটা মিক্সিং বলে ঢেলে নেব। এখানে এবার আমি দিয়ে দিব সামান্য লবণ, এলাচ গুঁড়ো, বেকিং পাউডার, বেকিং সোডা। এগুলো এবার আমি একসঙ্গে মিশিয়ে নেব। তো এখানে এবার আমি দিয়ে দিব হাফ কাপ মতো দুধ। তো দুধটা ভালো করে মিশিয়ে নিব। তো এগুলো আমার মেশানো হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দিব ময়দা, অল্প অল্প করে দিব আর এটা মিশিয়ে নিব। তো এখানে কতটুকু ময়দা লাগবে এটা কোনো মাপ নেই, তো আপনাদের যতটুকু লাগবে আপনারা ততটুকু দিয়ে এখানে একটা ডো তৈরি করে নেবেন। তো এখানে আমার 2 বাটি মতো ময়দা লেগেছে। তো এখানে আমি এবার একটা ডো তৈরি করে নেব। তো এরকম একটা ডো তৈরি করে নিয়েছি, খুব শক্তও না আবার খুব নরমও না। তো এখান থেকে এবার আমি লেচি কেটে নিব। তো ছোট ছোট বল তৈরি করে নিয়েছি। এবার এটাকে আমি হাত দিয়ে এরকম ভাবে লম্বা করে নিব। তো এটা আমার হয়ে গেছে। এবার এটা আমি একটা ডিজাইন করে নিব। তো দেখুন কত সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে গেছে। তো দেখতে কত সুন্দর লাগছে। তো এরকম ভাবে আমি আর একটা করে দেখাচ্ছি। আপনারা চাইলে আপনাদের মনের মতো করেও ডিজাইন করে নিতে পারেন।
তো এইভাবে করে আমি সবগুলো করে নেব। এই দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এখানে আমি একটা মোল্ড নিয়েছি। এবার আমি এগুলো মোল্ডে দিয়ে দেব। তো অল্প অল্প করে দিব আর আমি এগুলো তৈরি করে নেব। তো এখানে আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। কড়াটাকে আমি ফ্রি হিট করে নিয়েছি। এবার আমি এগুলো দিয়ে দিব। এবার আমি এটাকে হতে দিব। তো 15 থেকে 20 মিনিটের মধ্যে এগুলো তৈরি হয়ে যাবে। তো এই দেখুন আমার এটা হয়ে গেছে। আর ফুলে দেখুন কত সুন্দর ডবল হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। তো দেখলেন তো কত সহজে বানিয়ে ফেললাম দারুণ একটি রেসিপি। তো বিকেলে চায়ের সঙ্গেও আপনারা এটা খেতে পারেন। খুব কম সময়ে আপনারা এটা বানিয়ে ফেলতে পারেন। তো চলুন তাহলে একটা ভেঙে দেখাচ্ছি। তো দেখুন ভেতরটা কত সুন্দর হয়েছে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে একটা শেয়ার করে দেবেন।